সম্মানিত উপস্থিতি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সবার আগে বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সর্বদা রাজপথে ছিলাম, আছি, থাকবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সম্মানিত নেতৃবৃন্দ, 5ই আগস্টের পরে ত্যাগী ও নির্যাতিতদের পেছনে ফেলে তারা মিছিলের সামনের সারিতে থাকবে। নেতাদের সাথে ছবি তুলেই নেতা হয়ে যাবে। সাদা পাঞ্জাবি পরে নেতার সাথে ছবি তুলতে এসেছেন। 5ই আগস্টের আগে আপনাদেরকে হ্যারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি। মনে রাখবেন, সাদা পাঞ্জাবি পরে আসতে পারেন, কিন্তু আমার ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, মামলা হামলায় জর্জরিত যারা কারাবরণ করেছে, সেই সকল নেতাকর্মীরা আপনাদের সাদা পাঞ্জাবি টেনে ছিঁড়ে ফেলবে। 17 বছরের ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের পেছনে থেকেই আপনাদের রাজনীতি করতে হবে। 5ই আগস্টের পরের অতিথি পাখিদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি বিএনপির রাজনীতি করতে চান, ছাত্র দলের রাজনীতি করতে চান, যুব দলের রাজনীতি করতে চান, স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করতে চান, তাহলে আমার ত্যাগী নেতৃবৃন্দদের পেছনে থেকে রাজনীতি করুন। হুঁশিয়ারি দিয়ে বলছি, অন্যথায় আপনাদের কিন্তু প্রতিহত করা হবে, শক্ত হাতে মোকাবেলা করা হবে আপনাদেরকে। সম্মান দিন। যারা 5-6 বার কারাবরণ করেছে, বাড়িতে থাকতে পারে নাই, যারা মামলা হামলার শিকার, নির্যাতিত, 20টি, 21টি, 25টি, 40টিও মামলা রয়েছে অনেক ছাত্র দলের নেতাকর্মীদের নামে, সেই সকল নেতাকর্মীদেরকে সম্মান দিয়ে রাজনীতি করতে হবে। খালেদা, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।